হাট শব্দটা শুনলেই রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটার কথা মনে পড়ে। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বক্সি মাঝে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। এখন এইরকম হাট দেখতে আর পদ্মা পাড়ে যেতে হয় না, খাস কলকাতার বুকেই এই গ্রামীণ হাট দেখতে পাওয়া যায় কলকাতার বানতলায়, যেখানে গ্রামের মানুষরা বিভিন্ন মাটির জিনিস, বেতের জিনিস, হাঁস, পাখি, মুরগি, শাকসবজি, চপ, মুড়ি, হাঁড়ি, কড়াই, জামা কাপড়, লোহার জিনিসপত্র আরও কতই নাকি বেচাকেনা করতে আসেন। কিভাবে আসবেন এই হাটে সেটা না হয় একটু পরেই বলছি, আগে পুরো হাটটা ঘুরে দেখাই।
এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বাসন্তী হাইওয়ে। এর হচ্ছে দু সাইডে রাস্তা, দু সাইডেই এই হাটটা বসে। প্রতি হচ্ছে বুধবার করে আর শনিবার করে বসে। এখানে সমস্ত হচ্ছে বেতের জিনিসপত্র রয়েছে, ঝুড়ি রয়েছে, তারপরে কুলো রয়েছে, মাছ ধরার বিভিন্ন জাল রয়েছে, পাখির খাঁচা রয়েছে। দেখুন এগুলো,
আমি তোমাকে তাহলে
এটা মাছ ধরার না, 180 টাকা বললে এটা। এই যে এটা হচ্ছে 180 টাকা মাছ ধরার,
10টা টাকা। আরে বাবা, এই এতক্ষণ ধরে তাহলে আমি
এটা 110 টাকা। আচ্ছা,
ওইটা 20 টাকা
এটা 120 টাকা কুলো, এটা 160 টাকা।
না, ওটা 160 টাকা। ওটা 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 নীলির কুলো, ওটা লাস্টিং দেবে।
আচ্ছা, নীলের কুলো। আচ্ছা আচ্ছা, আর এখানে বিভিন্ন ঝুড়ি রয়েছে, বিভিন্ন সাইজের ঝুড়ি।
আমি কিন্তু নেবো না।
এই ঝুড়িগুলো কেমন দাম কাকা?
হ্যাঁ, কখনো 80 টাকা।
এগুলো 80 টাকা। আচ্ছা আচ্ছা, এই ঝুড়িগুলো 80 টাকা দাম। খুব ওই ওনার হাতে ওটা হচ্ছে 110 টাকা, 100 টাকা দেবে।
ওটা 110 টাকা, 100 টাকা নেবো।
এই বড় ঝুড়িগুলো, এগুলো হচ্ছে 180 টাকা। দেখুন বেশ বড় সাইজ। এই যে মাছ ধরা এই জালগুলো রয়েছে, এগুলো কি কি আটাল বলে বললো, তো এগুলো হচ্ছে 220 টাকা করে এক একটা। আর এই বড়গুলো পাটা, এগুলো কত দাম?
এইগুলো হচ্ছে পাটা। এইগুলোর দাম শুনিনি, এইগুলো হচ্ছে ভেড়িতে মাছ,
আচ্ছা আচ্ছা, ভেড়িতে এগুলো।
ভেড়িতে পাটা মাছ।
আচ্ছা আচ্ছা, এটা পাটা। এই যে এই খাঁচাগুলো রয়েছে, যে এগুলো পুরো বেতের, এগুলো কাঠি দিয়ে, এগুলো হচ্ছে 250 টাকা দাম। বিভিন্ন সাইজের এখানে পেয়ে যাবেন। এই চাটাই দারুণ সুন্দর দেখতে চাটাই। চাটাই রয়েছে, এগুলো মাদুর বলে এখানে।
দেখুন মাদুর রয়েছে। এগুলো কেমন দাম আছে? 160 টাকা পিস। আচ্ছা, 160 টাকা পিস। আটা রয়েছে। এই ঝাঁটা কত ঠাকমা? এগুলো 30 টাকা। আচ্ছা, এটা এই শলার ঝাঁটা 70 টাকা। এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 70 টাকা। আর এটা 30 টাকা। এটা 50। আচ্ছা আচ্ছা, চারিদিকে সব মুরগি রয়েছে, মুরগি, হাঁস মুরগি পুরো একদম ছড়াছড়ি। এখানে ছোট ছোট হাঁস মুরগি রয়েছে। এই হাঁস কত করে?
হ্যাঁ 150।
হাঁস 150। আর মুরগি?
ইউটিউব ইউটিউব বলবে তো।
হ্যাঁ হ্যাঁ, মুরগি।
হ্যাঁ 150। আর মুরগির বাচ্চা হচ্ছে 100 টাকা পিস।
আচ্ছা, মুরগির বাচ্চা 100 টাকা পিস, আর হাঁস হচ্ছে 150 টাকা।
ওটা ইন্ডিয়ান রানার রয়েছে আর এটা দেশি সোনালি রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি Indian?
Indian runner.
Indian runner.
হ্যাঁ
আচ্ছা, এই হাঁসের মধ্যে ভ্যারাইটি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান রানার, এটা ইন্ডিয়ান রানার পিস।
आज का चूल उड़ा हुआ है बच्चा,
আচ্ছা আচ্ছা, এটা কত? 100 টাকা।
आज का चूल उड़ा हुआ है बच्चा।
150 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা। হ্যাঁ,
इधर ना बाल आ गया।
না এখনো বড় হয়নি বাচ্চা।
असील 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 का बच्चा
আসিল। এটা কি কি আছে দাদা? এটা কিসের? হ্যাঁ হ্যাঁ,
প্যারট বিট আছে, প্যারট বিট। আর নিচে হইলে ব্যান্টম।
আচ্ছা, কি নাম বুঝতেই তো পারছি না আমি। কি নাম বললে এটা?
প্যারট।
প্যারট। প্যারট, প্যারট টিয়া পাখি।
नीचे नाडा पैर का।
আর নিচেরটা হইলে ব্যান্টম।
আচ্ছা আচ্ছা, এই কেমন দাম এগুলো?
ওটা ঠিক এইটুকুনি হবে আর মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ছোট নিচেরটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
400 लिया,
আর এটা
এগুলো 1100 টাকা পার পিস।
1100 টাকা পার পিস। বাপরে, এটা 1100 টাকা পার পিস।
तुम 400 लिया बोला था, अभी 600 लिया।
এখানে বিভিন্ন মুরগি রয়েছে, এদের রেখে দিচ্ছে।
आयो इसका बोला मुर्गा।
হ্যাঁ, কিসকা है? আচ্ছা, ইনকা है।
हाँ इनका इनका इनका
আচ্ছা, এই কি লড়াই করাও নাকি? কত দাম ওটা?
उठा के दिखाओ, रुको कितना दाम है?
হ্যাঁ, 1200 টাকা।
দেখান, এনাকে দেখান, এনাকে দেখান।
আচ্ছা আচ্ছা, এই দাদার মুরগি আছে।
अच्छा है।
হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা দাম।
हाँ 12 टका
কম হয়ে যাবে নিলে,
वाला मुर्गा है।
আচ্ছা, হ্যাঁ, নিলে পরে কম সম করে দেবে দাদা।
কম হয়ে যাবে।
এই যে দাদার আছে।
মুরগির ডানা খারাপ হয়ে গেলে কিন্তু বিক্রি হবে না।
এগুলো কেমন দাম আছে? এটা এটা হ্যাঁ, 450 টাকা। আচ্ছা, এটার দাম 450 টাকা আছে।
এর চাপদারি আছে?
দূর থেকে ভিডিও করা, ধরো না, ধরো না।
কোথায়? আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ধরতে কেন পারবে না, কিন্তু ছেড়ে দাও।
আচ্ছা হ্যাঁ, এটা কত দাম আছে?
ও মুরগি বিক্রি মুরগি ছেড়ে দাও।
এটা 3000।
এগুলো সব চালানি বাচ্চা, এই জন্য দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, 2.5-3।
3-2.5 বেলি সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানেও হাঁস রেখে দিয়েছে, মুরগি। এই কত করে? এই কত করে এগুলো? হ্যাঁ, দুটো 800 টাকা। আচ্ছা, দুটো 800 টাকা। এটা কি দেশি? আচ্ছা, দুটো 800 টাকা। দেখুন বেঁধে রেখেছে। এই হাঁস কত করে? 500 টাকা করে। আচ্ছা, এটা 500 টাকা করে, এক পিস 500 টাকা। এগুলো কত করে দাদা?
550 টাকা জোড়া।
550 টাকা জোড়া। আচ্ছা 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 আচ্ছা, 550,
রাখো রাখো, আমি
550 টাকা জোড়া এগুলো। এগুলো কি নাম জানি? এগুলো কি মুরগি?
এই সোনালি বাড়ি পোষা মুরগি, ডিম পারবে।
আচ্ছা, ডিম পারবে সোনালি। এগুলো কত করে
320 টাকা
কিলো? আচ্ছা, 320 টাকা কিলো।
পাড়ার মতন হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
আচ্ছা, ডিম পাড়ার মতন হয়ে গেছে এগুলো, ডিম পাড়ে সোনালি। বড় বড় মুরগি রয়েছে। দাদা এটা কেমন দাম আছে?
এটা কত?
এইটা দেখুন কি বিশাল, 350 টাকা কিলো।
350 টাকা কিলো।
এ কত কিলো হবে তাও? 3 কিলো হবে। আচ্ছা, 3 কিলো। দাদা এই হাঁস কত? রাজহাঁস 1200 টাকা পিস। আচ্ছা দেখুন এই হচ্ছে 1200 টাকা রাজহাঁস। দেখো।
সব মেলা পাবে,
হ্যাঁ আচ্ছা,
পাবে মুরগি পাবে, রানাহাঁস পাবে, ক্যামেল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব পেয়ে যাবো।
আর বিশি 350 টাকা পাবে কেজি বিশি।
আচ্ছা, এটা কি আছে? এটা
এটা বিশি মুরগি আছে জোড়া 550, 500 টাকা, না 300 টাকা
500 টাকা কিলো, 300 টাকা কিলো। আচ্ছা, ও
জোড়া নিলে আরো কম হবে।
জোড়া নিলে আরো কম হবে। আচ্ছা, তো এইখানে আসলে সমস্ত কিছু পেয়ে যাবেন একদম।
ওই ক্যাম্বেল আছে, ক্যাম্বেল আছে,
ক্যাম্বেল।
হ্যাঁ ক্যাম্বেল আছে বলে,
আচ্ছা আচ্ছা
ক্যাম্বেল আছে জোড়া 600 টাকা জোড়া, টাকা জোড়া আছে আপনার 600 টাকা জোড়া,
আচ্ছা, এগুলো হ্যাঁ কত টাকা? 600 টাকা। হ্যাঁ, 600 টাকা জোড়া, 300 টাকা পিস। ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল আছে।
ওইটা কি হাঁস ওইটা?
রানা আছে, রানা বড় বড় হবে, বড় বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা রান হাঁস। আচ্ছা,
এই দেখুন রান্না আছে, দেখেছেন? আরো বড় বড় হয়।
আচ্ছা, এটা আরো বড় হবে। এটা এটা কত করে দিচ্ছ?
এটা 450 500, 2 কিলো 2.5 কিলো করে ওজন আছে।
আচ্ছা, 450 500। আচ্ছা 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 আচ্ছা। হাঁস হচ্ছে, এই হাঁসগুলো কত করে? জোড়া 300। আচ্ছা, জোড়া 300, জোড়া 150, জোড়া 300 টাকা। হ্যাঁ, 150 টাকা পিস। এগুলো কি হাঁস? দেশি হাঁস। আচ্ছা, দেখুন এখানে এখানে মুরগিও রয়েছে। এই ছোট মুরগিগুলো, এগুলো
ওটা দেশি বাচ্চা 150 টাকা।
150 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে 150 টাকা পিস, এগুলো 150 টাকা পিস। বিভিন্ন জিনিসপত্র, বটি, দা এখানে সব পেয়ে যাবেন। বটি, দা, কাস্তে সব রয়েছে। এখানেও সব বটি, দা টা রয়েছে, সব কিছু রয়েছে।
আজকের কাজ হয়নি।
এগুলো কত করে? এটা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 120 টাকা।
হেভি মজবুত জিনিস। এরকম নেবেন বললাম তাই তো রে, তাহলে আর কি করে হবে? ওখানে 70 টাকা।
ছোট বটিটা রয়েছে, দাম হচ্ছে 170 টাকা। 170, 200, 250 সেরকম দাম। এখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়া হচ্ছে 250 টাকা কিলো। এইটা একদম জ্যান্ত কাঁকড়া। হচ্ছে মুরগির বিভিন্ন ছাটগুলো, পাঠাগুলো বিক্রি করছে বিভিন্ন, মানে সমস্ত দোকান, অনেক কটা দোকান রয়েছে। তাহলে মুরগির পা, তারপরে ছাল, বিভিন্ন হচ্ছে স্টমাক, মেটে টেটে সব। এখানে মুরগির সমস্ত ছাট বিক্রি করছে। এগুলো দেখুন, পা পা রয়েছে। এগুলো কত কিলো? কিলো হিসাবে কত করে কিলো? 100 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এগুলো সবই 100 টাকা কিলো।
না না, এগুলো আলাদা দাম।
আচ্ছা, এগুলো কেমন দাম? 140 টাকা কিলো। আচ্ছা,
বলো দাদা ভাই, বলো তুমি বলো।
খাওয়ার জন্য লাউ নিয়ে এসছে, মনে হয় এটা গাছ থেকে পেরে নিয়ে এসছে। এগুলো কি গাছ থেকে পেরে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে এগুলো?
এটা 20 টাকা, ওটা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আমটাও কি গাছের থেকে পেরেই?
হ্যাঁ, গাছ সবই এগুলো আমাদের কাছে।
আচ্ছা, পুরো। আচ্ছা আচ্ছা, ফুলের গাছও রয়েছে বিভিন্ন।
এই জবাটা কেমন? জবাটা কেমন? 50 টাকা। আচ্ছা, এই জবাটা 50 টাকা। এগুলো কি আপনাদের ক্ষেতের?
হ্যাঁ হ্যাঁ, আমার চাষের মাল বাবা।
এগুলো কি আপনাদের ক্ষেতের? আচ্ছা আচ্ছা, চাষের মাল।
না, 4 টাকা হবে না, থাকে 4 টাকার মাল নেই, 4 টাকার মাল হবে না। ও চুরি করে নিয়ে যা চাই, 4 টাকার মাল নেই, যেটা 4 টাকা বললে 4 টাকা।
আর দেখুন এখানে হচ্ছে বিভিন্ন হাঁড়ি হচ্ছে, তারপরে হচ্ছে ফুলের টব টব মানে পাখি ওই যে থাকার যে হাঁড়িগুলো ওইগুলো পাওয়া যাচ্ছে এখানে। এই হাঁড়িগুলো কেমন দাম আছে? 80 টাকা। 80, এটা 80 টাকা। এখানেও লাউ রয়েছে, লাউয়ের ডগা রয়েছে। লাউয়ের ডগা কত করে মাসি? লাউয়ের ডগা 10 টাকা। আচ্ছা, লাউয়ের ডগা 10 টাকা। মানে সব ফ্রেশ রয়েছে, সব তাজা তাজা জিনিস। এই কত করে খেজুর? 250 টাকা। আচ্ছা, বেশ ভালো খেজুরটা। 250 দিন, 250, 220 টাকা। একদম গাছ থেকে পেরে নিয়ে এসছো? 20 টাকা দিয়ে নিলাম, বেশ দারুণ খেতে খেজুরটা, একদম ফ্রেশ। বসেছে দেখুন, গাছ থেকে পেরে নিয়ে এসছে। জাম কত করে দাদা?
দাদা 25 টাকা তো, 30 টাকা বেশি, 25 টাকা হেভি জাম।
35 টাকা, 25 টাকা শ।
25 টাকা, হ্যাঁ, 250 টাকা কিলো, হেভি জাম।
আচ্ছা, 250 টাকা কিলো। দেখুন মিষ্টি জাম।
বলে এই বছরের শেষ আর জল হচ্ছে আর হবে না।
হাটে আসলে হচ্ছে দেখুন বিভিন্ন বীজও পেয়ে যাবেন, গাছের বীজ এখানে রয়েছে। বিভিন্ন 30 টাকা 40 টাকা বিভিন্ন প্যাকেট রয়েছে।
এটা হাইব্রিড করলা বড় হবে 40 টাকা প্যাকেট, এটা 150 টাকা প্যাকেট, 120 টাকা প্যাকেট।
দেখ লাল শাকগুলো দেখুন পুরো এখন মনে হয় তুলে নিয়ে এসছে, একদম একদম তাজা একদম। এখানেও হচ্ছে বিভিন্ন গাছের চারা রয়েছে, পেঁপে গাছ, তারপর পুঁই শাক, বিভিন্ন গাছ রয়েছে। এই পেঁপে গাছের চারা কত দাদা?
3টে 25।
3টে 25। আচ্ছা, 3টে 25। আর পুঁই শাক?
পুঁই শাক 10।
পুঁই শাক 10 টাকা পিস। আচ্ছা, এখানেও রয়েছে বিভিন্ন চারা।
এটা কি ফল? গাব, বেগো, দেবো।
দেবো ফল, দেবো দেবো।
আচ্ছা, এই কত করে এগুলো?
10টা।
10 টাকা পিস। আচ্ছা, এই 10 টাকা পিস।
বৌনি করি।
আচ্ছা, আর এইটা কি আছে?
ওটা ঢেঁকি শাক বাবা, ওটা ঢেঁকি শাক, ঢেঁকি ঢেঁকি।
হ্যাঁ, খেচি শাক। আচ্ছা, ঘেকি,
হ্যাঁ, ঢেঁকি শাক না, এটা ঢেঁকি শাক।
ঘেকি শাক কত টাকা এটা?
বাবা একটা 10 টাকা।
একটা 10 টাকা। বাহ, এখন পুরো কলার পুরো কাঁদি রয়েছে নিয়ে এসছে। পেঁপে কত করে মাসি?
30 টাকা।
আচ্ছা, পেঁপে 30 টাকা, পেঁপে 30 টাকা। হ্যাঁ,
50।
50 টাকা কিলো আম। দোকান রয়েছে, মশলাপাতি পাওয়া যায় এখানে, মশলাও রয়েছে, পুরো সমস্ত ধরনের মশলা এখানে রয়েছে। মানে এই মশলার অনেক কটা দোকান রয়েছে। চপের দোকান রয়েছে এখানে এই হাটের মধ্যেই। মানে এইসব জিনিসগুলো ছাড়া, খাবার জিনিসগুলো ছাড়া হাট অসম্পূর্ণ। দেখুন ডিম বিক্রি করছে। ডিম কত করে?
কি
ডিম ডিম
মুরগি 12 টাকা, এই হাঁস আছে 11 টাকা করে।
মুরগি 12 টাকা আর হাঁস?
11 টাকা।
হাঁস 11 টাকা। আচ্ছা, মুরগি 12 টাকা আর হাঁস 11 টাকা।
এইটা আছে মুরগি আছে, এই আছে।
হচ্ছে ওই শাখার দোকানও রয়েছে মহিলাদের জন্য, বিভিন্ন শাখা পরানো এখানে এই হাটের মধ্যে। যেটা ছাড়া অসম্পূর্ণ সেই জিনিসগুলোও আছে এখানে। মানে বিভিন্ন ভাজাপুরির দোকান রয়েছে এখানে। দেখুন সমস্ত বাদাম, তারপরে নিমকি টিমকি সব ভাজা রয়েছে এখানে। পাখি রয়েছে, লাভ বার্ড, ককটেল, ফিংস, বর্দি পাখি এখানে রয়েছে, পায়রাও রয়েছে এখানে পেয়ে যাবে। এই লাভ বার্ড কত করে? Love bird? আচ্ছা, আর এই দেখুন খরগোশ রয়েছে।
কিছু সবজি পাতা থেকে শুরু করে জামা কাপড় সবই পেয়ে যাবো এই হাটের মধ্যে। দেখুন ভেতরে এখানে জামা কাপড়ের হাটও রয়েছে এর ভেতরে, মানে এখানে শেড করা রয়েছে, শেডের মধ্যে হচ্ছে এনারা হচ্ছে জামা কাপড় বিক্রি করে। ওইটা যেরকম ওই হাটটা যেরকম হচ্ছে বাইরে বসেছে, কোনো শেড করা নেই, এটা হচ্ছে শেড করা রয়েছে, এখানে এনারা বসছে। দেখুন
কত কাকা সেলাস
এখানে বিভিন্ন চাল বিক্রি করছে। এই চাল কত করে এটা?
50 টাকা।
আচ্ছা 50 টাকা,
হ্যাঁ,
50 টাকা কিলো,
হলুদটা
50 টাকা কিলো। আর এইটা এটা এটা 52 টাকা কিলো।
এটা 52 টাকা।
আচ্ছা, দোকান রয়েছে, মুরগি মুরগির সমস্ত দোকান, মুরগি প্যাকেট হিসাবে কিলো হিসাবে বিক্রি করছে। কত টাকা কিলো? 500। কত টাকা? 30 টাকা। আচ্ছা 530 টাকা, মানে 60, 1 কিলো 60, মানে 60 টাকা কিলো। এখানে জুতো রয়েছে, দেখুন এই জুতোগুলো প্লাস্টিকের জুতো, সবসময় ইউজ করার মতন অনেক জুতো এখানে রয়েছে।
শিয়ালদহ স্টেশন থেকে ঘটকপুকুরগামী যে কোনো বাস, যেমন শ্যামবাজার মালঞ্চ, ডানকুনি বাবুরহাট, ধর্মতলা ধামাখালী বা সায়েন্স সিটি থেকেও এই বাসগুলো পেয়ে যাবেন। বাসে করে বাসন্তী হাইওয়ে দিয়ে কিছুক্ষণ গেলেই পড়বে বানতলা স্টপেজ। এই বানতলাতেই প্রতি বুধবার আর শনিবার এই হাট বসে। শুরু হয় দুপুর 3টে 3:30 থেকে আর চলে রাত্রি 9টা 10টা পর্যন্ত।